এতদিন সীমান্তবর্তী এলাকা লক্ষ্য করে বিচ্ছিন্ন হামলা চালালেও এখন কৌশলগতভাবে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী hezbollah. এবার সরাসরি ইসরায়েলের সামরিক ঘাঁটিকেই লক্ষ্য বানালো তারা। দেশটির অন্তত চারটি সামরিক ঘাঁটি টার্গেট করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইরানের মদতপুষ্ট এই গোষ্ঠীটি। গত সাত জুলাই উত্তর ইসরায়েলের বেশ কয়েকটি এলাকা লক্ষ্য করে কমপক্ষে ষাটটি রকেট ছোড়ে সশস্ত্র গোষ্ঠীটি। কয়েক দফার এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে ইসরায়েলের কয়েকটি এলাকা। ক্ষতিগ্রস্ত হয় রিবকাত রিশা সামরিক স্থাপনা। গাইডেড বোমা হামলায় প্রাণ যায় ঘাঁটির এক ইসরায়েলি সেনার। আগুন লাগে স্থাপনার বিভিন্ন অংশে। আহত হয় আরও কয়েকজন ইহুদি সেনা। ইসরায়েলের মাউন্ট মেরন ঘাঁটিতেও সরাসরি আঘাত হেনেছে hezbollah র ক্ষেপণাস্ত্র। ধ্বংস হয় স্থাপনাটির বেশ কিছু অংশ। এছাড়াও আল বাগদাদি সহ নিমরা ও বায়াদ ব্লিদা সামরিক ঘাঁটিতেও রকেট হামলা চালায় hezbollah. আগুন ধরে যায় গ্যালিলি অঞ্চলের কয়েকটি এলাকায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় ফায়ার ব্রিগেডের দশটি ইউনিট ও ছয়টি বিমানের সাহায্যে তা নিয়ন্ত্রণে আনা হয়। hezbollah র এই হামলার জবাবে দক্ষিণ লেবাননে hezbollah যোদ্ধাদের কয়েকটি অবস্থান লক্ষ্য করে হামলার দাবি করেছে ইসরায়েলও।